ভারতের পাঞ্জাবের একটি কৃষিক্ষেত্রে রাফাল যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ পড়েছিল এবং সেনা সদস্যরা সেগুলো সরানোর কাজে যুক্ত ছিলেন। বিবিসি ভেরিফাই তার প্রমাণ পেয়েছে। ফ্রান্সের ডাসো এভিয়েশনের তৈরি রাফাল হল ভারতীয় বিমান বাহিনীর সম্ভারের সবচেয়ে আধুনিক ও বিধ্বংসী যুদ্ধবিমান। এর আগে গত বুধবার পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছিল, ভারতের সামরিক অভিযানের সময় তারা অন্তত পাঁচটি যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে, যার মধ্যে অন্তত তিনটি রাফাল আছে বলেও বলা হয়েছিল। যদিও সেই দাবির পক্ষে কোনো ছবি বা ভিডিও পেশ করা হয়নি, ভারতও সে কথা স্বীকার করেনি। ফলে বিষয়টি নিয়ে অস্পষ্টতা ও সংশয় ছিলই। তবে বিবিসির তথ্য ও খবর যাচাই করার বিভাগ বিবিসি ভেরিফাই তাদের নিজস্ব অনুসন্ধানে এমন তিনটি ভিডিও অথেন্টিকেট করতে পেরেছে, যা সত্যতা যাচাই করতে পেরেছে, যাতে ফ্রান্সের নির্মিত রাফাল বিমানের ধ্বংসাবশেষ দেখা গেছে, যেগুলো ভারতের বিমান বাহিনী ব্যবহার করে থাকে। এই তিনটি ভিডিও ক্লিপের একটিকে জিওলোকেট করে সেটি ভারতের পাঞ্জাব প্রদেশের ভাতিভান্ডারের কাছে একটি জায়গায় বলেও চিহ্নিত করা হয়েছে। ওই ক্লিপটিতে দেখা যাচ্ছে সেনা সদস্যরা বিধ্বস্ত বিমানটির ধ্বংসস্তূপ থেকে বিভিন্ন অংশ অন্যত্র সরিয়ে ফেলার কাজ করছেন। সেই একই লোকেশনে আরও দুটি ভিডিও বিবিসি ভেরিফাইয়ের হাতে এসেছে, যে ছবিগুলো রাতের অন্ধকারে তোলা হয়েছে। এর একটি ভিডিওতে কৃষিক্ষেত্রে ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখা গেছে। অন্যটিতে দেখা গেছে মাঝ আকাশে একটি প্রজেক্টাইলে আগুন ধরে যাচ্ছে, তারপর ক্ষেতের মাঝখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। ব্রিটিশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ও বর্তমানে একটি রিস্ক ইন্টেলিজেন্স সংস্থার কর্ণধার জাস্টিন ক্রাম বিবিসির ভেরিফাইকে বলেছেন, তিনি ধারণা করছেন ওই ধ্বংসাবশেষের একটি ফরাসি ইয়ার টু ইয়ার মিসাইলের, যে ধরনের ক্ষেপণাস্ত্র মিরাজ টু থাউজেন্ড ও রাফাল উভয় যুদ্ধ বিমানেই ব্যবহার করা হয়। সোশ্যাল মিডিয়াতে আরও একটি ছবি ঘুরে বেড়াচ্ছে, যাতে একটি বিমানের টেল ফিন মাটিতে পড়ে থাকতে দেখা যাচ্ছে, যার গায়ে বিএস জিরো জিরো ওয়ান ও রাফাল ইংরেজিতে লেখা আছে। গুগলে রিভার্স ইমেজ সার্চ করেও এই ছবির কোনো পুরনো সংস্করণ খুঁজে পাওয়া যায়নি, যা থেকে মনে করা যেতে পারে এই ছবিটাও একেবারে নতুন ও সাম্প্রতিক।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.